পাত্রী কেরানীগঞ্জের বাসিন্দা। বৈবাহিক দিক থেকে তালাকপ্রাপ্ত অথবা বিপত্নীক পাত্ররা প্রস্তাব করবেন, সন্তান গ্রহণযোগ্যতা পাবে, তবে ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি কেরানীগঞ্জের ডিভোর্সি পাত্রীর বায়োডাটা। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি জানিয়ে দিচ্ছি। আইডি নাম্বারটি হচ্ছে 58833। তার বয়স 37 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান, পাত্রী নামাজ পড়েন। আমাদের পাত্রীর ডিভোর্স। তার পূর্বের ঘরে একটি সন্তান রয়েছে। তিনি ডিগ্রি পাশ করেছেন। পাত্রী কেরানীগঞ্জের বাসিন্দা। পাত্রী ঘুরতে পছন্দ করেন, গান শুনতে পছন্দ করেন। তিনি বোরকা এবং শাড়ি পরিধান করেন। আমাদের পাত্রীর ছবিটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা অবশ্যই প্রোফাইলে গেলেই পাত্রীর ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবারে কে কে আছেন। পাত্রীর দুটি ভাই এবং দুটি বোন রয়েছে। তিনি কেরানীগঞ্জের মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি তার বাবা মা, ভাই বোনের সাথে অবস্থান করছেন কেরানীগঞ্জে। এবার জানিয়ে দিচ্ছি তার জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজি, ধার্মিক এবং ভালো মন মানসিকতার পাত্র হতে হবে। বয়স হতে হবে 40 থেকে 45-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে। বৈবাহিক দিক থেকে তালাকপ্রাপ্ত অথবা বিপত্নীক পাত্ররা প্রস্তাব করবেন, সন্তান গ্রহণযোগ্যতা পাবে। শিক্ষাগত দিক থেকে মিনিমাম এইচএসসি পাস হতে হবে পাত্রকে। পেশাগত দিক থেকে ভালো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়িক পাত্ররা প্রস্তাব করবেন। গায়ের রং শ্যামবর্ণ, ফর্সা, যে কোনো বর্ণের হলেই চলবে, তবে ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। এলাকার দিক থেকে ঢাকা এবং বিক্রমপুরের পাত্ররা অগ্রাধিকার পাবেন। প্রবাসী প্রস্তাবে রাজি আছেন আমাদের পাত্রী। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। আপনারা যারা যোগাযোগ করতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করছেন তারা গুগল প্লে স্টোর থেকে, অথবা আপনারা যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপেল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলতে পারেন পাত্রীর সাথে। অথবা আপনারা যারা অফিসে চলে আসতে চাচ্ছেন তাদেরকে জানিয়ে দিচ্ছি, অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। অথবা আপনাদের জন্য থাকছে আমাদের অসংখ্য হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, সেগুলো পেয়ে যাবেন আমাদের পেজ অথবা আমাদের অ্যাপসটি ভিজিট করলেই। সেখান থেকে যে কোনো নাম্বারে কল করে আপনারা আপনাদের যে কোনো তথ্য জানতে পারেন। অথবা আপনারা নিয়মিত আমাদের পেজটিতেও নজর রাখতে পারেন। আমাদের পেজে নিয়মিত নিত্য নতুন পাত্র অথবা পাত্রীর সন্ধান দেয়া হচ্ছে, সেখান থেকে খুঁজে নিতে পারেন আপনি আপনার জীবন সঙ্গী অথবা সঙ্গিনী। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।